বলছিস বল।
আমি বন্ধুদের সঙ্গে খেলবো।
এতক্ষণ তো খেললি, এখন একটু ঘুমা।
না, ঘুমাবো না।
আমার ফোনটা দেখ।
না, তাও হবে না, আমি বন্ধুদের সঙ্গে খেলবো আগে।
কেন? বন্ধুদের সাথে খেলবি?
হ্যাঁ।
এখন তো ঘুমোবার সময়।
না,
কেন?
আমি আগাই খেলবো।
এখন কি করতে হবে তাহলে?
কেন? লুকোচুরি খেলা হবে।
লুকোচুরি খেলা হবে?
হুম। তুমি তো ফোন দেখতে দাও না, খাতে শুধু দাও, তারপরে বন্ধুদের সঙ্গে খেলতে দাও না, এটা কি কোনো ব্যাপার?
ও, একটু আগে খেলে আসলি তো,
না, ওটা ওইটা আরেকগুলো খেলা ছিল না, আরেকটু খেলবো।
খেললি না? আর একটু খেলবে?
হ্যাঁ।
ও, ফোন দেখতে আমি একদম তোমাকে দিই না।
না, ফোন দেখলে তো চোখ খারাপ হয়।
কেন? চোখ খারাপ হয় তো?
হুম।
ফোন একটু দেখো না তুমি।
না, আমি শুধু গেম খেলে ফোনটা রেখে দিই।
এক তুমি গেমটা খেলেই ফোনটা রেখে দাও।
হ্যাঁ।
ও, তা এখন তুমি এখানে কি দেখছো?
মনীষা দিদিকে আর বুনুকে।
মনীষা দিদি? ও, ওদের ওদেরকে কেন খুঁজছো কেন? ওদেরকে দেখছো কেন তুমি?
ওদেরকে আমি খেলবো।
খেলবে?
হুম।
তোমার এই ঝুঁটি কে বেঁধে দিয়েছে
কেন, আমার দিদি।
এরকম?
হুম।
তুমি একটু সুন্দর করে বেঁধে নাও তাহলে। তাহলে তুমি সন্ধ্যাবেলা বই পড়বে তো? পড়াশোনা করবে তো?
আগে তুমি এবিসিডি লেখা দেবে, তারপরে করবো।
ঠিক আছে।
তারপরে না মানে তুমি যদি না দাও তাহলে তোমার সঙ্গে আমি আর কথা বলবো না।
আচ্ছা আচ্ছা।
দেখো,
তারপর
আর কিছু নাই, কথাটাই আমার মাথায় বুদ্ধি ছিল।
তোমার মাথায় বুদ্ধি ছিল?
হ্যাঁ।
তারপর
এবার অটো করো আনা।
কি আর না,
হয়েছে আনা।
কি আর না?
আরে ভিডিও বন্ধ করো, ভালো লাগছে না।
আমি ভিডিও করছি না তো,
কই ভিডিও দেখি দেখি।
আমি ভিডিও করছি না,
দেখো তো ভিডিও করছে।
করছি না, ভিডিও করছি না,
আমি দেখেছি দিদা চৌকি, তুমি ভিডিও করছো, ভালো করো।
বন্ধই তো করে দিয়েছি।
আমি যাবো না।
কি হলো, কাঁদছিলি কেন?
তুমি ওদেরকে চলে যেতে পারো,
কোথায়?
আমি যাবো না বাইরে, তুমি ওদেরকে ঘরে যেতে বলেছো কেন?
ওদেরকে ঘরে যেতে বলিনি, তুমি ওদের সাথে গিয়ে খেলো তাই বলেছি। চলো চলো আস, যাও।
না না, বাড়ি এইখানে এসে তাহলে তো ভালো।
হ্যাঁ ঠিক আছে। আ মনীষা, এই নে, যাও যাও, ও যে এসে গেছে, ডাকছি, যাও যাও, চোখ মোছো, যাও।
আমি এটা বসিয়ে দিতে জানো কোনা।
না, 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 আমি যাবো না।
ওরে জ্বালা রে, আবার দিদি যতক্ষণ না যাবে ততক্ষণ যাবে না। দিদি যাও, চলো যাও এখন।
রুমালটা নিয়ে যাই,
রুমালটা হ্যাঁ নিয়ে যাও।
মোজাটা একটু নিয়ে যাই।
না মোজাটা থাক, মোজাটা পরে যেতে হবে না এখন, মোজাটা ঘরে এসে পড়বে, তুমি এসো। ক্লিপ রুমাল এসব নিয়ে খেলতে যেতে হয় না? এই যে সব চলে এসছে খেলবে বলে, যাও।
তোর মাথায় লাগে, তোর মাথায় ভালো লাগবে। আমি জুতো পরে যাই।
হ্যাঁ জুতো পরে যাও। কেন তুমি কি অন্য সময় খালি পায়ে যাও?
হুম, তুমি তো মোজা পরতে দাও না আবার।
খালি পায়ে মোজা এখন পরতে হবে না, খেলে এসে পা ধুয়ে তারপর মোজা পরবে। যাও। খুশি তো? খুশি?
তুমি হাত পা ধোবো না,
হ্যাঁ এসে হাত পা ধুতে হবে তো।
রান্নাবাতি খেলবো না,
হ্যাঁ রান্নাবাটি খেলো, কিন্তু নোংরা ঘাটবে না।
বোঝাচ্ছি।
তা টাটা।
দেখো আবার,
আয়, ডেকেছিলাম তোরা চলে গেল, তোমার দেরি হচ্ছে বলে। টাটা যাও। এখন যাচ্ছ না কেন?
অনেক জোরে ডাকো।
ওই তো এসছে আবার ওরা। আয়।
আমি ঘরে গেছি। দিদি তুই আয়।
এখন আবার দিদিকেও লাগবে রে।
আরে ভিডিও করছিস কেন? ফোন এত সারাদিন ফোন দেখিস কেন? আমার।